দীর্ঘদিন ধরে বীরভূমের সাঁইথিয়া থানা এলাকায় যে সমস্ত সাধারণ মানুষের মোবাইল ফোন হারিয়ে গেছিল, সেই সব মানুষের অভিযোগের ওপর ভিত্তি করে সেই সব মোবাইল ফোনগুলির সন্ধান শুরু করে সাইবার ক্রাইম দপ্তর। তারপর সাইবার ক্রাইমের পক্ষ থেকে সেই সব মোবাইল ফোন উদ্ধার করে। হারিয়ে যাওয়া সেই মোবাইল ফোনগুলি ফিরিয়ে দিতে মোবাইল মালিকদের শুক্রবার অর্থাৎ আজ সকাল 11টা নাগাদ সাঁইথিয়া থানায় ডেকে পাঠানো হয় এবং উপযুক্ত প্রমাণ দিয়ে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি মোবাইল মালিকদের হাতে তুলে দেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আজকের এই মোবাইল ফোন ফিরিয়ে দেওয়ার বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস এবং তার পাশাপাশি উপস্থিত ছিলেন রাজকুমার দাস ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। সাঁইথিয়া থানার আইসি এএসআই নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে মোবাইল গ্রাহকদের হাতে হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয় এবং আগামী দিনেও এই ধরনের বিভিন্ন প্রয়াস চালু থাকবে বলে জানান সাঁইথিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপাই বিশ্বাস।
হ্যাঁ, খুব ভালো আছে। হ্যাঁ, বাড়ি এসছে পরশু।
আপনার ফেসবুকের অনুযায়ী বলছি, আমি ছাগল সদ্য
না, বাড়িতে আছে, বাড়িতে।
আচ্ছা, আমাদের মধ্যে একজন প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ।
সেই প্রতিবন্ধী
পরে করছি, দাঁড়ান, থানায় আছে সাঁইথিয়া।
আমাদের এখানে দুজন মিডিয়া পার্সোনালও আছে, হ্যাঁ, আমাদের রানাবাবু আছেন, আমাদের সুশান্ত বাবু আছেন, ঠিক আছে? যদি কারোর কোনো রকম কোনো ফিডব্যাক দেওয়ার দরকার হয়, দিয়ে দেবেন, তাহলে আমরা জেনে যাবো। হ্যাঁ, ক্লিয়ার? প্রত্যেকে ভালো থাকবেন। আমার কাছে একটা রাজপথ, তুমি দাঁড়িয়ে যাও।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.